আমাকে বুঝেছ কি কোনো দিন? আর বুঝলেই বা কতটুকু বুঝেছ বলতে পারো? বুঝেছ কি আমার পছন্দ? জানতে চেয়েছ কি কোনো দিন আমার কি ভালো লাগে? কোন ফুলটা আমার ভালো লাগার? কেমন আকাশটা আমার পছন্দ? নীলাকাশ নাকি কালো মেঘ? রেখেছ কি কখনো ভুল করে আমার মনের খবর? বারবার মনকে প্রশ্ন করি একটাই, তুমি কি আমার আপন কেউ হও? এক বুক অভিমান নিয়ে নিজেকে সান্ত্বনা দেই বারবার, খুব গোপনে, খুব নীরবে, সবার আড়ালে। কখনো কি প্রশ্ন করেছ আমার কি জোছনা ভালো লাগে নাকি অমাবস্যার অন্ধকার রাত? তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি, কখনো প্রশ্ন করেছ আমার কি ভালো লাগে নজরুল নাকি জীবনানন্দ দাশ? তুমি পাহাড় ঘুরেছ, অরণ্য ঘুরেছ, সাগর ঘুরেছ কতবার, দিগন্ত ছেড়ে হেঁটেছ পথ ছেড়ে পথে। আমার কি ভালো লাগে জানতে চেয়েছ একবার?